শীতকালে ফুলকপির রসা খেতে দারুণ লাগে, তাও আবার মটরশুঁটি দিয়ে। আমি এখানে ফুলকপি ধুয়ে নিয়েছি, কেটে জল দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটে গেলে নামিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে এখানে আবারও তেল দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নও দিতে পারেন, আমি দিইনি। ভাজা ভাজা হয়ে গেলে টমেটো বাটা দিয়ে দেবো। টমেটো দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হোক, আমি একটা পেস্ট বানিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে এবারে আমি ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এবার ফুলকপি ভাজাগুলো দিয়ে দেব। ফুলকপি ভাজা আর মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মটরশুঁটি ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, সেইগুলো এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে জল দিয়ে দেব। অন্যদিকে আমি একটু মশলা বেটে নেব। দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনে, জিরে, গোটা জিরে, মৌরি বেটে নিয়েছি। তরকারিটা আমার ফুটে গেছে, এবারে আমি বাটা মশলা দিয়ে দেব। আপনারা চাইলে এই মশলাগুলো ভেজে গুঁড়ো করেও দিতে পারেন। ভালোভাবে ফুটে গেছে গরম মশলা দিয়ে। এবারে আমি ধনে পাতা কুচি আর স্বাদ মতো চিনি দিয়ে নামিয়ে নেব। স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি চিনি দিয়েছি। ফুলকপির রসা আমার তৈরি হয়ে গেছে।